নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। ISL cup final হেরে যাওয়ায় দুঃখ হচ্ছে মেরিনার্স, এটা দুঃখের সময় নয়, এটা হচ্ছে গর্বের সময়। কারণ লাস্ট 4টে সিজন ধরে ISL এর সবথেকে সফলতম দল হচ্ছে মোহনবাগান। এটা আমি বলছি না, এটা বলছে পরিসংখ্যান, স্ট্যাটস। কারণ মোহনবাগান হচ্ছে ISL এর একমাত্র এমন দল যারা তাদের ISL কেরিয়ারে প্রত্যেক বছর কনসিস্টেন্সিভাবে সেমিফাইনাল খেলেছে। 4টে সিজন ISL খেলেছে মোহনবাগান, 4টে সিজনে চারবারই সেমিফাইনাল খেলেছে, তার মধ্যে তিনবার খেলেছে কাপ ফাইনাল, তার মধ্যে একবার ফাইনাল জিতেছে, দুবার রানার আপ হয়েছে। এবং শুধু তাই নয়, ISL এর এই সিজন কিন্তু লিগ চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান দল। অর্থাৎ মোহনবাগান তাদের ট্র্যাক রেকর্ড কিন্তু 100%। 4টে সিজনে চারবারই কিন্তু সেমিফাইনাল খেলেছে মোহনবাগান। শুধু তাই নয়, মোহনবাগান হচ্ছে আরও এক দল যারা তাদের তিনটে AFC কম্পিটিশনে তিনবারেই ভারতকে রিপ্রেজেন্ট করেছে এশিয়ান স্টেজে, যেইখানে তিনবার AFC কাপের মধ্যে দুবার গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান এবং দুবার ইন্টারজোন সেমিফাইনাল খেলেছে এবং আরও একবার AFC champions league 2-তে সরাসরি গ্রুপ পর্বে জায়গা বানিয়েছে মোহনবাগান। এই স্ট্যাটসই বলে দিচ্ছে যে লাস্ট 4টে সিজন ভারতের সবথেকে সফলতম কনসিস্টেন্সি দল সেটা হচ্ছে মোহনবাগান সুপার জায়েন্ট। এইটা দুঃখের সময় না ম্যারিনার্স, এইটা হচ্ছে গর্বের সময়। তাই গর্বের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন এবং অবশ্যই সবাইকে জানান মোহনবাগান বর্তমানে ISL এর সবথেকে সফলতম দল। তাহলে এটাই ছিল কারণ যার জন্য আমি বলছিলাম মোহনবাগান ISL এর সবথেকে সফলতম দল। এর থেকে বেশি আমাকে আর কিছু বলতেই হবে না, স্ট্যাটসই সমস্তটা বলে দিচ্ছে। এইবারে জেমি ম্যাকলারেনকে নিয়ে একটা দারুণ আপডেট দিই। জেমি ম্যাকলারেন, যেটা জানা গেছে, তিনি কিন্তু মোহনবাগানের চুক্তি একসেপ্ট করে নিয়েছেন। জেমি ম্যাকলারেন, যাকে MLS, Saudi pro league এবং ISL এর কিছু ক্লাব কন্ট্রাক্ট অফার করেছিল, কিন্তু তিনি জানিয়েছিলেন তিনি ভারতে খেলতে আসবেন, সেই কারণে তিনি কিন্তু মোহনবাগানের চুক্তি স্বীকার করেছেন এবং মোহনবাগান তাকে কিন্তু 4.5 কোটি প্রতি বছর স্যালারিও দিচ্ছে। প্লাস জেমি ম্যাকলারেনের কিন্তু মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা। অর্থাৎ জেমি ম্যাকলারেনকে নেওয়ার জন্য কিন্তু মোহনবাগান অনেক টাকা খরচ করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ 2 বছরের চুক্তিতে কিন্তু জেমি ম্যাকলারেনকে সই করতে চাইছে মোহনবাগান দল ISL এর আপকামিং সিজনে। অর্থাৎ জেমি ম্যাকলারেন মোহনবাগানের কন্ট্রাক্ট গ্রহণ করেছে, মানে এটা বলতেই হবে যে জেমি ম্যাকলারেনকে কিন্তু সই করার দিক থেকে মোহনবাগান অনেকটাই এগিয়ে আছে। যদিও অফিসিয়ালি পেন অ্যান্ড পেপারে সই হয়নি জেমি ম্যাকলারেনের সঙ্গে, তবে মোহনবাগান কিন্তু যেইভাবে কথাবার্তা চালাচ্ছে ISL এর আপকামিং সিজনে এবং AFC champions লিগে মজবুত দল গঠন করার জন্য কিন্তু মোহনবাগান পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছে। এবং আমি এইটুকুনি কনফার্ম, জেমি ম্যাকলারেনের মতো এত সুন্দর দুর্দান্ত গোল মেশিন স্ট্রাইকার মোহনবাগান দলে আসলে মোহনবাগানের জন্য কিন্তু একাধিক গোল করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ দারুণ নিউজ, জেমি Maclaren তাকে যদি মোহনবাগান সই করে নেয়, এটা কিন্তু ISL এর ইতিহাসে সবথেকে দামি প্লেয়ার হয়ে যাবে মোহনবাগানের। অর্থাৎ মোহনবাগান কিন্তু অনেকটাই সইয়ের দিকে পাকাপাকি আছে জেমি ম্যাকলারেনের। তো বন্ধুরা, এইবারে বলি মোহনবাগানের ভিতরকার খবর। মোহনবাগান ISL cup final হেরে যাওয়ায় কিন্তু প্রচণ্ড দুঃখ পেয়েছে মোহনবাগানের সবাই, প্লেয়ার, স্টাফ, কোচ সবাই। তবে ড্রেসিং রুমের ভিতর কিন্তু কেঁদেছে অনিরুদ্ধ থাপা, আনোয়ার আলী, অভিষেক সূর্যবংশী, এমনটাই জানা গেছে। অর্থাৎ যেখানে মোহনবাগান তারা প্রচণ্ড পরিশ্রম করেও ISL cup জিততে পারেনি, সেই জন্য দুঃখে যেমন সমস্ত মোহনবাগান ফ্যান্সরাও আছে, ঠিক একই রকম দুঃখ পেয়েছে মোহনবাগানের খেলোয়াড়রাও। যেমন কিছু ফ্যান্স তারা কেঁদেছে মোহনবাগান হারায়, সেরকম কিন্তু কিছু খেলোয়াড় কেঁদেছে মোহনবাগান হেরে যাওয়ায়। তো আমি বলবো মোহনবাগান দুঃখের কিছু নেই, বেটার লাক নেক্সট টাইম, এর পরের বছর আবার হবে, আবার মোহনবাগান সুযোগ পাবে কাপ জেতার, শিল্ড জেতার, সেইখানে তখন এই অভাবগুলো আবার পূরণ করে নেবে। তো বলে রাখি, ISL যে লিগ জিতেছে তাদেরকে কিন্তু ISL champion বলা হবে, যারা ISL cup জিতেছে তাদেরকে কিন্তু ISL champion বলা হবে না। অর্থাৎ দেখে নেবেন এর পরের সিজন হাতের এখানে চ্যাম্পিয়ন লিখে একটা দলই খেলতে নামবে, সেটা হচ্ছে মোহনবাগান। মুম্বাই সিটির হাতে কিন্তু চ্যাম্পিয়ন লেখা শব্দটা আপনারা দেখতে পাবেন না, কারণ যারা ISL league জেতে তারাই হয় ভারত সেরা। অর্থাৎ মোহনবাগান তারা কিন্তু অলরেডি ভারত সেরা হয়ে গেছিলো, যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম। তবে মোহনবাগান ডবল করতে পারতো ISL cup জিতলে, তবে জিততে পারেনি। মুম্বাই সিটি এফসি ভালো খেলেছে, তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন। তবে দুঃখ পাওয়ার কিছু নেই, মোহনবাগান কিন্তু অলরেডি ইন্ডিয়ার চ্যাম্পিয়ন দল হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছে সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।